Up guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। ওকে, আজকে কিন্তু 8ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারিতে আমাদের Advance Server download করার কথা ছিল, কিন্তু তোমরা আজকে যদি Advance Server download করতে যাও তাহলে দেখতে পারবে এরকম একটা লেখা আছে, মানে ডাউনলোডের অপশন এখনো অন হয়নি। এই অপশনটা কিন্তু সবার ফোনে রয়েছে, তোমার কোনো টেনশন নেওয়ার দরকার নেই যে তোমার ফোনে শুধুমাত্র রয়েছে। ওকে, দুপুর 12টার পরে তোমরা 1টা 2টার দিকে যখন ঢুকো তখন দেখতে পাবে যে এই ডাউনলোডের অপশনটা তোমাদের চলে এসেছে। সমস্যাটা ধরো প্রতিবারই হয়, ধরো 8 তারিখে বলে, কিন্তু 8 তারিখে 12টার পরে ধরো ডাউনলোড স্টার্ট হয়। তো এই সমস্যা ধরো আমাদের এখান থেকে ওদের ওখান থেকে আমাদের এখানে ফার্স্ট চলে 12 ঘন্টা, এই জন্য হয়তো বা এই সমস্যাটা দেখা দেয়। বিষয়টা নিয়ে তোমরা বেশি মাথা ঘামিও না, কারণ এটা যদি তুমি ডাউনলোড করতে চাও তাহলে 12টার পরে যখন খুশি তখন ঢুকবে, তখন দেখতে পাবে যে ডাউনলোডের অপশন চলে এসেছে। তো এই ছিল ভিডিওটা, তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি ভিডিওটা তৈরি করছি। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অথবা একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে যাবে। আর আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।